তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
বহুদিন পরে আমার বরের চ্যানেলের ভিডিও তোমরা পাচ্ছ।
বহুদিন পরে হ্যাঁ বড় ব্লগ।
হ্যাঁ
তো যাই হোক, আমরা তো দেখো গুছিয়ে রেডি হয়ে নিয়েছি একদম।
হুম এখন এখন রাত সন্ধ্যের পরে ও কাজ থেকে বাড়ি ফিরেছে, প্রায় রাত হয়ে গেছে।
তো বলো কোথায় যাচ্ছি বলো?
তো এখন আমরা দুজনে মিলে যাচ্ছি একটা জায়গায়, তো তার জন্যই রেডি হয়েছি। যাবো না যাবো না করেও হঠাৎ করে ইচ্ছা হলো, তাই ভাবলাম চলো যাই ঘুরেই আসি। তাই জন্য দুজন মিলে একদম রেডি, বাইকও রেডি, তালা দেওয়াও রেডি।
বাইকও রেডি। আর দেখো আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি, আর ওই যে তালা মারা।
হ্যাঁ হ্যাঁ, তো চলো যাই, চলো।
আর দেখতে থাকো দেখতে থাকো
তো দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর এই জায়গাটা একটু অন্ধকার, কারণ বারান্দার লাইটটা আজকে আর জ্বালিয়ে রাখিনি, ঘরের লাইটটা জ্বলছে। আর এই যে একদম বাইরে যে লাইটটা, এই লাইটটা এখনো পর্যন্ত লাগানো হয়নি, সেই জন্য বাইরেটা একটু অন্ধকারই মতো। তো তার যাই হোক, দেখো বাইকটা বার করে নিচ্ছে, তারপরে গেটে তালা দিয়ে কিন্তু আমরা দুজন এখন বেরিয়ে পড়ব ঠাকুরনগর যাওয়ার জন্য।
ভিডিও করি।
মেলা হচ্ছে বোধহয়। হ্যাঁ, আমরা এখন আছি ঠাকুরনগরে, একদম স্টেশনের এখানেই।
হ্যাঁ,
আর এখানে খুব সুন্দর মেলা হচ্ছে, প্যান্ডেলও হয়েছে। প্রথমে বুঝতে পারছিলাম না এটা কিসের মেলা হচ্ছে, তারপরে বুঝলাম এটা জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছে। বেশ ভালোই বড় মেলাটা। তো আমরা তো এখন যেতে পারলাম না, ভাবলাম আসার সময় যাব, ঘুরে আসবো। তো এখন যেখানে যাচ্ছি চলো সেখানেই যাই, এক্ষুনি পৌঁছে যাব। এমনি অনেকটা রাত হয়ে গেছে, আসলে অনুপম দোকান থেকে আসলো, তারপরে তো আমরা বেরিয়েছি, তার জন্যই, বুঝেছো। আর এখানে একটা অষ্টম প্রহর হচ্ছিলো। তো যাই হোক চলো এখন আমরা ঠাকুরনগর থেকে এগিয়ে দিক যাচ্ছি মন্দিরের দিকে। এই যে আমরা মন্দিরে চলেও এসেছি। এখন রাত সাড়ে নটা বাজে, আর এখনও দেখো প্রচুর লোক, বেশিরভাগ লোক সব এখন বাড়ি চলে যাচ্ছে। আরও ওখানে অনেক লোক আছে, সবটাই তোমরা দেখতে পাবে। তো প্রত্যেক বুধবার করে এখানে অনুষ্ঠান হয়, আর তৃতীয় বুধবার করে একটু বেশি অনুষ্ঠান হয়, অনেক বড় করে। তো আমি প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগলো। মানে এর আগেও এসেছি, কিন্তু এরকম রাত্রিবেলা এই অনুষ্ঠানের দিন এই প্রথম আসলাম তৃতীয় বুধবারে। তো যাই হোক, এখানে প্রচুর লোকজন, আওয়াজ হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে একটু ভয়েস ওভারে কথা বলছি আমি, ঠিক আছে। তো দেখো অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে, অনেক খাবারের দোকান, মানে একটা জমজমাট একটা পরিবেশ। সন্ধ্যাবেলার দিকে আসলে আরও জমজমাট পরিবেশ থাকতো, এখন এত রাতে তাই এত ভিড়। মানে প্রচুর খাবারের দোকান বসেছে, আরও অনেক জিনিসপত্রের দোকান বসেছে।
তো এখন বাইকটা কোথায় পার্কিং করব সেটাই ভাবছি। আর এই দেখো পাশে এটা হচ্ছে হরিচাঁদ মন্দির, বোধহয় নাট মন্দির খুব সম্ভবত। আর এখানে দেখো যাত্রা হচ্ছে। আর আমরা এখন কিন্তু একটু বাইকটা পার্কিংয়ে পার্কিং করব, কিন্তু কোথায় রাখবো কোনো জায়গাই নেই, আশপাশ সব ভর্তি করা। তো একটু সোজা এগিয়ে যাব, ওই যে তিনতলা বিল্ডিং দেখতে পাচ্ছ ডান হাতে, ওর ডান সাইডে একটা রাস্তা আছে, ওখানেই দেখি রাখা যায় কিনা।
তো চলো বন্ধুরা, বাইকটা কিন্তু পার্কিং করলাম, আর আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাব। এখনও অনেক দল আসছে, আর তার সাথে সাথে ওখানে অনেকে এখনও ডাঙ্কা বাজাচ্ছে এবং মাতমও দিচ্ছে। তোমাদেরকে একটু দেখাতে, দেখানোর জন্যই আমি যাচ্ছি ওদিকে। আর এখানে কিন্তু একদম পুরো সেই সন্ধ্যে সাতটা থেকে রাত এগারোটা বারোটা যতক্ষণ পর্যন্ত মানে হরিভক্তরা থাকে ততক্ষণ কিন্তু এখানে খেতে দেয়। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও শুনে নাও। আসলে ফোনে তো অতটা বোঝাও যাবে না, তো সামনাসামনি আসলে বুঝতেই পারতে, একদম পুরো যেন হার্ট কেঁপে যাচ্ছিলো এত আওয়াজ। তো তোমরা একটু শুনে নাও।
তো যাই হোক, দেখো এখানে সবাই এখন লাইন দিয়েছে খাবারের জন্য, আর প্রচুর প্রচুর লাইন। আমরাও ভেবেছিলাম খাবো, কিন্তু এখানে এসে এত লাইন দেখে আর মানে ইচ্ছা হলো না লাইনে দাঁড়াতে। তাও প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আমরা ভাবছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি করব, লাইনে দাঁড়াবো, খাবো কি খাবো না, এসব ভাবছিলাম। খেতে ইচ্ছাও করছিলো, কারণ এসব জায়গার খাবার খেতে কিন্তু বেশ টেস্টি লাগে, তাই না? তো চলো এখন তোমাদের ওইদিকে নিয়ে যাই, এখানে দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, ওইদিকে গিয়ে দেখি ওরা কেমন ডাঙ্কা বাজাচ্ছে। চলো তোমাদের দেখাই।
তো চলো বন্ধুরা, এবার কিন্তু আমরা মেলার দিকে এগোচ্ছি, আর আশপাশে যত দোকান আছে সব কিছুই দেখছিলাম। আর এখানে দেখো হরিচাঁদ ঠাকুরের হরি লীলামৃত, মানে হরিচাঁদ ঠাকুর যে সমস্ত লীলা করে গেছে সেই সমস্ত তার উপরে বই। আর এইগুলো হচ্ছে আচার মালা, যারা মতুয়া ভক্তরা যে মালাগুলো গলায় দেয় সেটাই কিন্তু এই আচার মালা। আর দেখো এখানে আরও অনেক রকমের ছিল, ছোট বড় মাঝারি। আর এখানে তো ফটো বিক্রি হচ্ছে। আর চলো এবার আরও সামনের দিকে এগোই, একটু মন্দিরেও যাব আমি। একেবারে সেই যখন এসেছি তো একটু মানে ঠাকুরকেও দেখে যাবো। আর এই দেখো এখানে হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা দেবীর মূর্তি আছে। তো তোমরা যেটা মতুয়া ভক্তদের বাড়িতে দেখো সেটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা দেবী তার স্ত্রী। আর এই দেখো এখানে অনেক ঠাকুর আছে, কালী, গণেশ, লক্ষ্মী, শ্রীকৃষ্ণ সবাই আছে। তো চলো এটাও মানু দেখছিল। অ্যাকচুয়ালি মেলায় গিয়ে কেনার থেকে না দেখতে বেশি ভালো লাগে, তো সেজন্যই আমরা একটু ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছিলাম। আর এই দেখো এবার দুজন একটু সামনের ক্যামেরায় মানুকে এনেছে, আমি বলছিলাম চলো ওদিকে যাই, যাত্রাপালা হচ্ছে কেমন একটু দেখে আসি। আর যাওয়ার পথে এই যে মন্দির পড়েছে, তো আমি কিন্তু একটু মন্দিরে উঠবো। আর এখানে সবাই বাতি ধূপ জ্বালায়। আর এই দেখো হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা দেবী, এটা হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা দেবী। তো দেখো আর পেছনে কিন্তু ওই যে বিষ্ণু বসে আছে, মানে বিষ্ণুদেব।
ওই যে পেছনে তোমাদেরকে যতটা পেরেছি দেখে দেখিয়েছি। আর এই যে এখানে কিন্তু যাত্রা হচ্ছে, অনেকটা দূর থেকে জুম করা, তাই একটু ছবি ফেটে যেতে পারে, ভিডিওটা একটু ফেটে যেতে পারে। দেখো এখানে কিন্তু যাত্রাপালা হচ্ছে, নিশ্চয়ই হরিচাঁদ ঠাকুরের কোনো একটা লীলার ওপরেই ওটা হচ্ছে যতটা মনে হলো, কারণ আমরা তো ওখানে বেশিক্ষণ বসিনি, প্রচুর লোক ছিল ওই ভেতরে চেয়ারে বসে। তো চলো এবার যাবো আর একটু সাইডে যাব মেলার দিকে। মেন মেলায় তো এখনও গেলামই না, যেটা রাস্তার ধারে বসে। তো চলো এখন সেখানে কিন্তু একটু যাব। আর মানু বলছিল আমি কিন্তু মেলায় এসেছি একটু পাঁপড় খাবো, পাঁপড় না খেলে ঠিক মেলাটা জমে না। আর পাঁপড়ের দোকানেও এসেছিলাম। আর এদিক থেকে দেখো আর একটা দলও ঢুকছিল, তো তোমাদেরকে জাস্ট একটু শোনাবো আমি। তো আমরা কিন্তু এখান থেকে তিনটে পাঁপড়ও নিয়ে নিলাম। আর দেখো তার সাথে এখন মানু বলছে টাকা দাও টাকা দাও, আমি বলছি ফোনপেতে টাকা, তারপরে ওকে একশো টাকা বার করে দিলাম। আর তিনটে পাঁপড় নিয়েছে হচ্ছে কুড়ি টাকা।
পাঁপড়টা ভালো ছিল না,
পাঁপড়টা খুব একটা ভালো ছিল না, তার কারণ হচ্ছে তেল গরম হওয়ার আগেই পাঁপড়টা কিন্তু কড়াইতে দিয়ে ভেজেছে, ওই জন্য খুব একটা বড়ও হয়নি। তো যাই হোক এখন কিনে তো ফেলেছি, খেতেই হবে।
হুম।
তো সেখানে মানু একটা খেয়েছিল আর আমি একটা খেয়েছিলাম, আর একটা কিন্তু হাতে করে নিয়ে রেখে দিয়েছিলাম যে বাড়ি গিয়ে পরে খাবো। তো দেখো আমি কীভাবে পাঁপড় খাচ্ছি, একটা ফুল আস্ত পাঁপড় ধরে ধরে। আর এই যে এইবার মানুর পছন্দের জিনিস কিন্তু ও দেখতে পেয়েছে, যেটার ভয় করি মেলায় গিয়ে দেখো মাথা নেড়েও দিয়েছে যে হ্যাঁ এটা আমি করব। তো ওই যে ওই দিদিগুলোও তো করছিলো, ওই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমি তো জানি ও দেখেছে মানে ও বলবে যে আমি একটু মেহেন্দি করবো, জানি না এটাকে মেহেন্দি না কি বলে। তো যাই হোক কি বলে আমি জানি না, ছোটোবেলায় আমিও কিন্তু একসময় হাতে দিয়েছি বিভিন্ন রকম ছাপা মেলায় গেলে, বাসন্তী পুজোর মেলা, দুর্গা পুজোর মেলা। তো দেখো মানু কিন্তু বসে পড়েছে, আর এইবার বলছে পুরো হাত করে দাও, পুরো হাত করে দাও, এরকম বলছে কাকুকে, কারণ খুব আওয়াজ হচ্ছিলো তো ওখানে, সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে শোনাতে পারিনি, খুব জোরে জোরে কথা বলতে হচ্ছিলো। প্রায় পুরো ভিডিওটা জুড়েই কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই, এত আওয়াজ। আমি যদি এখন ভয়েস ওভার না দিয়ে তোমাদেরকে শোনাই তো শুধু ডাঙ্কার আওয়াজ পাবে। আর এই দেখো পুচকিরা চলে এসছে, একটা পুচকি হাতে একটা ছাপ দেবে, আর দেখো এর দলবলটা দেখাচ্ছি, এই একটা শুধু মাথা, আমি যত ক্যামেরা সরাচ্ছি ও তত মাথা সামনের দিকে হেলিয়ে দিচ্ছিল। তো যাই হোক দেখো মানু হাতে দিচ্ছে, আর ওরা জিজ্ঞেস করছে এটা কত, ওটা কত, ও কাকু এটা কত।
ভীষণ জ্বালাতন করছিল, তাই ওরা ওদের আগে একটা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ ভীষণ জ্বালাতন করছিল অনেকক্ষণ থেকে, এটা কত, সেটা কত, ওটা কত।
আর এই মেহেন্দিটা কিন্তু খুব সস্তায় নিয়েছে বলো, অন্য জায়গায় কিন্তু অনেক চল্লিশ টাকা টাকা কত নেয় না।
হ্যাঁ এই পুরো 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 হাত ওপর থেকে নিচে সবটাই করেছে, কুড়ি টাকা নিয়েছে, তো খুব কম দামই নিয়েছে।
হ্যাঁ।
আর এই দেখো শুধু বলছে এটা কত ওটা কত এরকম করছিল বলে কাকু শেষ পর্যন্ত না পেরে ওদেরকে একটা ছাপ দিয়ে দিয়েছিল।
হুম।
তারপরে আমাকে দিয়েছে।
হ্যাঁ, তারপরে আবার দিয়েছে মানুকে।
আমার তো বেশ ভালোই লেগেছে, কারণ অনেক পুরো হাত ভরে দিয়েছে, মাত্র কুড়ি টাকা নিয়েছে। আর অন্যান্য জায়গায় একটুকুনি করে দেয়, তাতেই চল্লিশ টাকা নেয়।
দেখো কি সুন্দর ডিজাইন করেছে, আমারও বেশ ভালো লেগেছে, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। তো যাই হোক, এটা তো হয়ে গেল। এবার চলো আমরা এখনও সামনের দিকে এগোবো। আর এই ব্যাগটার দায়িত্ব কিন্তু এখন আমার, এর মধ্যে বহুত সারা পয়সা হ্যায়। তো যাই হোক, দেখো হ্যাঁ, এখন কি আছে কি না আছে ওটা তো আরও খুলে দেখাইনি।
কিছুই নেই ব্যাগে। তো যাই হোক চলো এখন আমরা বাড়ির দিকে যাব। অনেক ঘুরলাম, আর কিছু খেলাম না, ভাবছিলাম খাবো, কিন্তু তারপর ভাবলাম বাড়ি গিয়ে ভাতই খেয়ে নেবো।
না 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 না, আমরা ভাবছিলাম ঠাকুরনগর মেলায় যাব।
ঠাকুরনগর মেলা কোথায়?
ওই তো ঠাকুরনগরে যে জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ ওই মেলায় যাব, ওখান থেকে কিছু খেয়ে তারপরে বাড়ি যাব, সেই ভেবে আমরা কিন্তু আর এখান থেকে কিছু খাইনি।
স্টেশনের ওখানে ওই মেলায় যাব। হ্যাঁ কিন্তু কিন্তু আসার সময় দেখলাম কি মেলা বন্ধ হয়ে গেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো ওই জন্য এখন দোকান টোকান সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ আর হ্যাঁ
হালকা হালকা
আর আর আমরা কিন্তু এখন রেল গেটে দাঁড়িয়ে আছি।
এখানে গেট পড়ে গেছে।
হ্যাঁ, তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর মানু ওখানে একটু মানে ওদিকে গান চলছে হালকা হালকা, সেটা দেখে নাচ করছিল। তো যাই হোক, আর কুমার শানু গান করছে ওখানে।
আমি ওই গান শুনে নাচ করছিলাম, আমি এমনি আয়নার সামনে ঢং করছিলাম এরকম করে।
ও তো যাই হোক, আসার সময় ভেবেছিলাম একটু ঠাকুরনগরে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে ওখানে মেলায় যাব।
যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, হচ্ছে আসার সময় দেখি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তো যেতে পারিনি। ওখান থেকে শুধু একটু আখ কিনে এনেছি, সে আখগুলো কোথায়?
এ কোথায় রাখলাম? ও এই যে
যাই হোক, আখ কিনে এনেছি, হেভি একটা আখ, তিরিশ টাকা নিয়েছে। দেখো পায়ে পড়বে, এই দেখো মোটা।
অনেক মোটা মোটা।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত। না খাওয়া দাওয়া আছে এখনো?
দেখি দাও আজকে কি রান্না হয়েছিল।
হ্যাঁ, আজকে কি রান্না হয়েছিল দেখিয়ে দিই। আর তোমরা তো জানো দুপুরের ভিডিও তো দেখেছো মানব ভিডিওতে,
তা সেটা তো আলাদা ব্লগে, আমার ব্লগে, এটা তো তোমার ব্লগ হচ্ছে পাগল।
তো একটু পরে খাওয়ার সময় দেখাচ্ছি, চলো। আখ খাবে?
না রাতে আখ খেতে নেই,
হুম। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর সেই মেলা থেকে পাঁপড় কিনেছিলাম, দেখো এই পাঁপড় দিয়ে মানু এখন কি করবে, চাটনি খাবে।
চাটনি চাটনি খাবো তো। আর এই যে দুপুরে রান্না করেছিলাম শেষ হয়ে গেছে, এই যে
হ্যাঁ, শিম আলু চচ্চড়ি আর হচ্ছে
চচ্চড়ি, আর তার সাথে হচ্ছে এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো মাছের ঝোলটা একটু বেশি আছে, ওটা কালকে সকালে থেকে যাবে, বাসি একটু খেতে হবে, কিছু করার নেই। একেবারে তো ঠিকঠাক করা যায় না, এটা যেমন ঠিকঠাক হয়েছে।
হুম তো চলো,
তো যাই হোক দেখা যাক এখন খেয়ে কতটা বেশি থাকে, সকালে পান্তা দিয়ে খেতে হবে।
ঠিক আছে, তো চলো আমরা খেয়ে নিই নাকি? হুম।
হুম।